প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের আন্দরকিল্লা শাখার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এসেছিলাম খালামণির বাসায় আচার পাঠানোর জন্য আম্মুকে নিয়ে, কিন্তু এখানে এসে দেখি ওরা আচার বা লিকুইড কোনো কিছু নিচ্ছে না। একটা আঙ্কেল নাতির জন্যে মানে জুস পাঠাবে, অনেকগুলো জুস নিয়ে এসছে, ওইটাও নিচ্ছে না, আমার আচারও নিচ্ছে না। কী করব এখন, ফেরত নিয়ে বাসায় যাওয়া লাগবে আর কি। তো বাসায় যাচ্ছি না, ভাবলাম যেহেতু অনেকটা টাইম আছে একটু টেরি বাজার থেকে ঘুরে আসি আম্মুকে নিয়ে। এর আগে কিন্তু আচার নিত, বাট রিসেন্টলি এটা চালু করেছে। যাক, আচার কুরিয়ার করতে না পেরে চলে আসি আম্মুকে নিয়ে টেরি বাজার শপিং করার জন্যে। টেরি বাজার পাইকারি শপিংয়ের জন্য বিখ্যাত, এটা আপনারা সবাই জানেন। চট্টগ্রামে যারা বিজনেসম্যান আছে, বড় বড় শপিং মল আছে, তারাও কিন্তু টেরি বাজার থেকেই ড্রেস নিয়ে যায়। কেউ কেউ আর নিজেরাই নিয়ে আসে ঢাকা থেকে, বাট মানে সাধারণত দেখা যায় টেরি বাজার থেকেই সব পাইকারি নিয়ে নিয়ে বড় বড় শপিং মলগুলোতে উঠায়। এই জন্য আপনারা টেরি বাজার থেকে যদি মানে নিজের জন্য কিনতে চান বা পাইকারি কিনতে চান, সব ধরনেরই কিনতে পারবেন। কারণ পার্সোনাল শপিংয়ের জন্য অনেকগুলো সুন্দর সুন্দর শপিং মল আছে। মানে এই পাইকারি বাজারের ভিতরেও বেশ কিছু শপিং মল আছে যেখানে আপনি বিয়ের শাড়ি, লেহেঙ্গা, পার্টির জন্য ড্রেস কিনতে পারবেন। যেটা বড় বড় শপিং মল থেকে আপনি 1 লাখ টাকা কিনবেন, মানে পার্টি গাউনগুলো বা লেহেঙ্গাগুলো, এখানে কিন্তু আপনি 60-70 হাজার টাকাতেই অনেক ভালো ভালো ড্রেস পাবেন। রেগুলার ইউজের ড্রেস তো আপনি 500-700 টাকা থেকে শুরু করে দিয়ে 2-3 হাজার টাকার সব ধরনের ড্রেসই এখানে পেয়ে যাবেন। আরও পাবেন সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্যান্ট, শার্ট, পাঞ্জাবির দোকান। যারা কটন শার্ট পরে তাদের জন্য তো আছে এখানে। মানে এখানে এমন কিছু নাই, ব্লেজার, স্যুট, মশারি কাপড়, যা চান সব কিছু এখানে আছে। আশপাশে দেখতে পাচ্ছেন রেডিমেড যে ড্রেসগুলো, এগুলা যেহেতু রাস্তা এই জন্য কিন্তু অনেক কম দাম। শপিং মলে যেগুলো অনেক দাম বেশি রাখে, এখানে অনেক কম দামে আপনি বিভিন্ন ধরনের ইন্ডিয়ান ব্লাউজও পেয়ে যাবেন। বাইরে যেগুলো দেখা যাবে 1-1.5 হাজার টাকা, এখানে আপনি 700-800 টাকা করেই কিনতে পারছেন। আর ইমিটেশন জুয়েলারিরও অনেকগুলো দোকান আছে। আর এখানে কসমেটিক্সের দোকানগুলো একটু ছোট ছোট, বাট আপনারা মোটামুটি ভালো মানেরই জিনিসপত্র পাবেন। কারণ আমি নিজেও কেনাকাটা করি তো এখান থেকে, ওখানের কসমেটিক্সগুলোতে র্যাশ ট্যাশ উঠে না স্কিনে, এবং দামটা কিন্তু অন্যান্য জায়গা থেকে আসলে একটু কমই রাখে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ব্লাউজ, তারপর পালাজো, স্কার্ট, বাচ্চাদের টপ, মানে কিছু আছে গার্মেন্টসের, কিছু আছে ওরা নিজেরা তৈরি করে বিক্রি করে। আর এখানে আছে টেবিল ক্লথ, মানে টেবিল ক্লথ বড় মাপেরও পাবেন, আবার ছোট ছোট টেবিল ক্লথ কেটে যে অংশগুলো থাকে ওখানে এগুলো আছে। যাদের একটু ছোট ধরনের টেবিল ক্লথ দরকার তারা নিতে পারবেন।
এখানে যে শপিং মলটা আছে এখানে কিন্তু বিয়ের ড্রেস অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। আমি গিয়েছিলাম এমনি ঘুরে দেখার জন্য, নিজের জন্য ড্রেস কেনার জন্য, তখন দেখেছি। আর শপিং করার জন্য চাইলে এখান থেকে ব্যাগ নিতে পারেন, কারণ কোনো কারণে যদি অনেক বেশি শপিং করেন তখন দেখা যায় যে আর ধরে না ওদের শপিং ব্যাগগুলোতে, তখন চাইলে এখান থেকে বড় ব্যাগ নিয়ে আপনারা শপিং ব্যাগগুলো রাখতে পারেন। যারা বেশি ঈদের সময় শপিং করতে চান, এখানে ব্যাগের বেশ কিছু দোকান আছে আমার হাতের ডান দিকে। আর এখন যে দোকানগুলো দেখাচ্ছি এগুলোতে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে পার্টি ড্রেসগুলো ওগুলো আছে। আর যদি আপনি পাইকারি নিতে চান তাহলে নিচের ভিতরের দিকে চলে যাবেন। নিচে ভিতরে অনেকগুলো পাইকারি দোকান আছে, মানে কটন শাড়ি যেগুলো পরে বাসায় আম্মুরা যে ধরনের শাড়ি পরে ওগুলো এখানে আছে, 3 থেকে শুরু করে 500-600 টাকার মধ্যে। আর এখানে আছে ইমিটেশন জুয়েলারি, এগুলো হচ্ছে একদম রাস্তায় ছোটো দোকান, ওগুলোর অনেক কম দাম, মানে আপনি 50-60 টাকা থেকে শুরু করে 200-300 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কিনতে পারেন। অনেক সময় হয় না যে আমরা কোনো একটা পার্টিতে একবারই শাড়ির সাথে ম্যাচিং করে জুয়েলারি পরবো, বা কোনো একটা পয়লা ফাল্গুন গায়ে হলুদের সাথে ম্যাচিং জুয়েলারি, ওগুলোর মান অত ভালো না, বাট আপনি শাড়ির সাথে ম্যাচিং করে পরে ফেলতে পারবেন এরকম আর কি। তারপর এখানে যে অনেকগুলো জুয়েলারি দোকান আছে, ছোটোখাটো দোকান, এখানে অনেক কম দামে জিনিসপত্র পাবেন, একদম ব্র্যান্ডেড না বাট ইউজ করার মতো। যে পাশে পাপুসের দোকান আছে কিছু, এই পাশের যে দোকানগুলোর জিনিসপত্রের দাম একটু কম। এখানে নারকেল, তারপর বিভিন্ন ফ্রুটস, গেঞ্জি, টপ সব কিছু এখানে আছে। দোকানের চেয়ে এখানে একটু সস্তায়। যে এই বাম দিকের যে রোটা, এই রোটাতে একটু কম দামি জিনিসপত্র, ডান দিকে হচ্ছে আবার একটু ভালো মানের দোকান। এই পাশের দোকানগুলোতে সাধারণত পাঞ্জাবি, পায়জামা, প্যান্ট, ব্লেজার, শার্টের যে কটন ধরনের কতগুলো কাপড় আছে ওই কাপড়গুলা, সিনথেটিক, মানে সব ধরনের অফিসিয়াল ড্রেস হচ্ছে অপোজিটের দোকানগুলো। আর এই রাস্তাটা হচ্ছে একদমই টেরি বাজারের প্রবেশের যে মুখ আছে ওইটাই। আর সামনে যে গোল চত্বর, ওই জায়গাটাকে বক্সির বিট বলে। বক্সির বিট থেকে টেরি বাজারের ভিতরের দিকে আমি এখন যাচ্ছি। এই যে এই জায়গাটা হচ্ছে টেরি বাজার একদম প্রবেশ পথ। আর বাইরের দিকে তো আছেই অনেকে। যে এই জায়গাটাতে আপনারা একদিকে পাবেন মানে পাঞ্জাবি, পায়জামা, প্যান্ট, শার্টের, অপোজিটে আছে টেবিল ক্লথ, পাপুস, এই ধরনের জিনিসগুলো। যে আমি আসলে মানুষজন এত বেশি, মানুষজনের জন্য আসলে হাঁটাচলা করা যায় না, হাঁটতে পারছি না। যাক, আমি একটা রিক্সা করে যেহেতু যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে একটু টেরি বাজারটা দেখাতে দেখাতে নিয়ে যাই। মানে হেঁটে আসলে অতটা ভিডিও করা খুবই কষ্টকর, আর হাতে অনেকগুলো শপিং মল, তো আমি একটা যাচ্ছি, যেতে যেতে একটু দেখাতে দেখাতে নিয়ে যাই টেরি বাজারটা। আর আমি যে গলিটা দিয়ে যাব এই গলিটাতে আপনারা অনেক লেস পেয়ে যাবেন।
এই যে এই গলিটাতে কিন্তু সাধারণত মানুষের লেস বা সুতার গলি বলে, যদি বলেন টেরিবাজার লেসের গলিতে যাবো তাহলে এখানে নিয়ে আসবে, কারণ এখানে অনেকগুলো সুতা লেসের দোকান আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ এই জায়গাটা একটু অন্ধকার, ঠিকঠাক দেখা যাচ্ছে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।